আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, কথা বলতে বলতে আজকে ভাত দিয়ে মজার একটি নাস্তা বানাবো। প্রথমে এই তো ভাত নিয়েছি, ওর মধ্যে একটা আলু চপটে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, শুকনো মরিচ, চিলি ফ্লেক্স আর ম্যাগি মশলা, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর আটা অথবা চালের গুঁড়ো দিলেও হবে, যেটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। পানি দেওয়ার কোনো দরকার নাই। একটা এই যে বেলুন পিঁড়িতে সুন্দর করে একটু তেল মেখে নিয়েছি। এটা বেলুন দিয়ে বেলে নিলেও হবে, আবার হাত দিয়ে এরকম করে ট্যাপ করে নিলেও কিন্তু হবে। তো আমি এই যে সবগুলো ব্যাটার কিন্তু এরকম দিয়ে আস্তে আস্তে করে ট্যাপ করে নিয়েছি। এখন একটা চাকুতে একটু তেল ভরিয়ে নিয়েছি আর এই খাবারটা কিন্তু এখন একদম এই যে সুন্দর করে কেটে নেব। এটা চাইলে বড় কড়াইতে এরকমও দেওয়া যায়, আমি একটু ছোটো কড়াইতে দেবো বলে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু এরকম করে কেটে নিতে হবে। এই নাস্তাটা কিন্তু খুবই মজার হয়, যখন কিছু না থাকে ঘরে ঝটপট কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। তো এই তো আমার কিন্তু কাটা হয়ে গেছে, চুলায় তেলও গরম করে দিয়েছি। এখন এই তেলের মধ্যে সবগুলো এই খাবারই কিন্তু দিয়ে দেব। একটু সময় নিয়ে ডিম চুলায় মুচমুচে করে ভাজতে হবে। আর এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজার তৈরি হয়ে গেছে। বাচ্চারা বসে বসে আছে খাওয়ার জন্য, এখন ঠান্ডা করে ওদেরকে দেব। আর অবশ্যই কিন্তু সসের সঙ্গে দিবেন, তাহলে এটা বেশি মজা হবে। কতটা কুড়মুড়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। আমি এই তো সস নিয়েছি, এখন বাচ্চাদেরকে দেবো, ওরা খাবে। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাচ্চারা বলতেছে আম্মু খুবই মজা হয়েছে, আম্মু একটু খেয়ে দেখলাম অনেক মজার হয়েছে। আজকের ভিডিওটা এখান পর্যন্তই, আল্লাহ হাফেজ।